ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE question bank সমাধানের পর্বে আজকে তোমাদের স্বাগতম। আজকে আমরা স্থিরতড়িতের খুবই একটা দারুণ বেসিক ম্যাথ নিয়ে তোমাদের সামনে এসেছি।
তো
আজকের প্রবলেমটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে ধারক সম্পর্কে তোমাদের যে কনসেপ্ট সেটা আরও এক ধাপ অ্যাডভান্স লেভেলে যাবে বলে আশা করি, এবং ধারক রিলেটেড তোমাদের যাবতীয় যা প্রশ্ন বা মনের ভিতরে যে ডাউট সেগুলোরও অনেক অংশে সলভ হবে। সো ধারকের খুবই একটা বেসিক ম্যাথ নিয়ে তোমাদের সামনে আসছি। সো প্রশ্নটা আগে পড়ি, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবা যে কি বলছে। আর যদি তুমি এই ম্যাথগুলো প্রথমে সমাধান না দেখে তুমি যদি কি করো, প্রথমে পজ করো, ভিডিও পজ করে আগে প্রশ্নটা থেকে তুমি সমাধান করে আগে চেষ্টা করো যে তোমরা নিজেরা পারবা কিনা। যদি পারো তাহলে তো খুব ভালো, তোমার বেসিকটা আমরা বুঝতে হবে যথেষ্ট ভালো আছে। এবং যদি সমস্যা হয় তাহলে মনে মনে করবা যে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের অবশ্যই প্র্যাকটিস করার দরকার আছে। আবার দেখো, এটা কিন্তু আমাদের আইটিজির প্রশ্ন না, যদিও এটা কিন্তু নিট প্রশ্ন, মানে ইন্ডিয়ান আমাদের যে মেডিকেল টেস্ট এক্সাম হয় সেখানে কিন্তু প্রশ্ন। তার মানে ওইখানে মেডিকেল টেস্টে যে প্রশ্ন আসছে সেই প্রশ্ন কিন্তু আমাদের বুয়েটের পরীক্ষায় বা অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় আসার মতো প্রশ্ন, ঠিক আছে? তাহলে তারা কিন্তু আমাদের মেডিকেল ইয়াতেও কিন্তু খুবই কনসেপচুয়াল ম্যাথ করে থাকে, কিন্তু আমাদের সিলেবাসে আমরা কিন্তু সেটা দেখি না। আমাদের এখানে ফিজিক্সে কিন্তু শুধুমাত্র গতানুগতিক খালি এই বইয়ের দাগানো বইয়ের মুখস্থ করছি না কিন্তু আমরা দেখি। যদিও কোশ্চেন প্যাটার্ন আগের থেকে কিছুটা চেঞ্জ হচ্ছে, ফিউচারে আশা করা যায় আরও ভালো হবে। তারপরেও দেখো, সো আমরা শুরু করি। আমরা মেডিকেলে আসুক আর অ্যাডমিশনে যে কোনো অ্যাডমিশন পরীক্ষায় আসুক বা একাডেমি আমাদের লাগুক, আমাদের বেসিক জানার জন্য খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমাদের সামনে এটা নিয়ে আসা হয়েছে। যদিও এটা আইআইটি বা জির প্রশ্ন না, কিন্তু প্রশ্নটা সেই টাইপেরই প্রশ্ন, সেই ধরনের প্রশ্ন, এই জন্যই আমরা এটা নিয়ে এসেছি। খুবই ইম্পর্টেন্ট একটা বেসিক্যাল প্রশ্ন, ছোট কনসেপ্টের প্রশ্ন, কিন্তু ইম্পর্টেন্ট। সো শুরু করা যাক। দেখো কি বলছে, সি is equal to 9, আমাদের হচ্ছে 900 পিকো ফ্যারাডে, ঠিক আছে? পিএফ মানে কি? পিকো ফ্যারাডে। তাহলে পিকো ফ্যারাডে আমাদের সাধারণত মাইক্রো ফ্যারাডে করি, কিন্তু এখানে এটা খুবই ক্ষুদ্র, তাই পিকো ফ্যারাডেতে আছে। ধারকত্ব বিশিষ্ট একটি ধারককে 100 ভোল্ট ব্যাটারির সাহায্যে সম্পূর্ণভাবে আহিত করা হলো, যেটা আমরা চিত্র এতে দেখতে পাচ্ছি যে একটা ধারক, এটাকে 100 ভোল্টের একটা কোষের সাহায্যে আমরা কি করা হয়েছে, তড়িৎ উৎসের সাহায্যে সম্পূর্ণভাবে তাকে কি করা হয়েছে, আহিত করা হয়েছে, মানে একদম ফুল চার্জে চার্জিত করা হয়ে গেছে। তার মানে এই ধারকটা এখান থেকে ফুল চার্জে চার্জিত, এই অবস্থায় ওইটাকে কি করা হয়েছে, এখান থেকে খুলে নিয়ে আসা হয়েছে। তাহলে এই চার্জিত অবস্থায় এটাকে খুলে নেওয়া হলো, ব্যাটারি থেকে বিচ্ছিন্ন করা হলো এবং আরেকটা এই একই মানের 900 পিকো ফ্যারাডের মানের ধারকত্বের সাথে যুক্ত করা হলো চিত্র বি এর নাই। ওকে, তাহলে দেখো একটাকে সম্পূর্ণ চার্জিত করে নিয়ে আসছি, আরেকটাতে কিন্তু চার্জিত করা হয়নি। তাহলে এটা মনে করো চার্জিত, এটার মধ্যে অনেক চার্জ আছে, আর এটা কিন্তু অচার্জিত, কোনো চার্জ নাই। তাহলে এরকম দুইটাকে আবার কি করছি, পরস্পরের সাথে প্যারালালি যুক্ত করা হয়েছে। এখানে কিন্তু আবার কি আছে, প্যারালালে যুক্ত আছে, এটা কিন্তু আবার শ্রেণী যুক্ত না, এটা কিন্তু প্যারালালে যুক্ত, ঠিক আছে?
তাহলে বলছে সংস্থাটির মোট স্থির তড়িৎ শক্তির সঞ্চয়ের পরিমাণ, তার মানে এই যে প্যারালালে লাগাইলাম এই অবস্থায় ওর মধ্যে মোট কি পরিমাণ শক্তি জমা হবে সেটা বের করতে হবে। তাহলে যে কোনো ধারকের বা ধারকের সার্কিটের সঞ্চিত শক্তি বের করতে হলে আমরা কি জানি যে ধারকের সঞ্চিত শক্তির মান কত, হাফ সিভি স্কোয়ার। তাহলে এইখানে আমাদের কি লাগবে যে এর তুল্য ধারকত্ব তো আমরা পেয়ে যাচ্ছি, এটা এটা প্যারালাল আছে, তো প্যারালালে থাকলে এইটার এটা যোগ করলে তো আমাদের ধারকত্ব জানি, তো সার্কিটের তুল্য ধারকত্ব জানি। সো এটা যদি আমরা সঞ্চিত শক্তি বের করতে হলে এদের প্রান্তীয় বিভব বা এই দুই পয়েন্টের মধ্যে যেন বলি আমাদের বিভব পার্থক্য বের করতে হবে। তাহলে সমান্তরালে থাকা অবস্থায় এদের মধ্যে বিভব পার্থক্য কত সেটা যদি আমরা বের করতে পারি তাহলে হাফ সিভি স্কোয়ার দিয়ে ইজিলি করতে পারবো। এখন আমরা আসো, অঙ্কটা দুইটা পার্ট যেহেতু আছে তাহলে প্রথম পার্ট দ্বিতীয় পার্ট আমরা আলাদাভাবে করি। যে প্রথম বর্তনীতে যখন আমাদের ধারকটাকে লাগানো হয়েছিল, তাহলে প্রথম বর্তনীতে যখন আমরা ধারকটাকে লাগাইলাম, এই যে এত ধারককে 100 ভোল্টে যুক্ত করলাম, তখন সে কি হলো, সম্পূর্ণ চার্জে চার্জিত হলো। তাহলে সেই চার্জের মান কত? তাহলে প্রথম অবস্থায় প্রথম ধারকের চার্জের মান যদি আমরা Q1 এর কথা বলি তাহলে Q1 কত হবে, তাহলে C1 V1। আমরা চার্জ মানে জানি কি যে কিউ সমান সমান সিভি, তাহলে C1 V1 করলে প্রথম চার্জের আমরা প্রথমটা চার্জ পেয়ে যাবো, ওকে, Q1 এর মান। তাহলে সেটা কত আসে দেখো, আমরা করে ফেলি যে 100 আর এখানে আছে 900 পিকোফ্যারাডে, তাহলে 900 ইন্টু 100, তাহলে 9 ইন্টু আমাদের 10 টু the -12, তার সাথে 100 গুণ, তাহলে আমাদের 4 বাদ দাও, তাহলে 9 ইন্টু 10 টু the power -8, তাহলে আমরা বলতে পারি এত কুলম। তাহলে এই প্রথম ধারকের চার্জের মান 9 into 10 to the -8 coulomb charge আমরা পেয়ে গেলাম। এখন এইটাকে নিয়ে এসে যখন আমরা আরেকটা অচার্জিত ধারকের সাথে লাগাবো তখন কি হবে, তখন এইটা যে চার্জ আছে এই চার্জটা যেহেতু প্যারালালে আছে তাহলে এটা আমাদের কি হবে, চারিদিকে ছড়াই পড়বে। ছড়াই পড়লে আমাদের এই সিস্টেমের দুই প্রান্তের বিভব পার্থক্য আমাদের দরকার, এই যার মধ্যে যে বিভব পার্থক্য ভি, এই বিভবটা দরকার, সেটা আমরা কিভাবে বের করতে পারি, ওইটা বের করতে পারলেই তো আমরা সঞ্চিত শক্তি বের করতে পারবো। এখন দেখো পুরো সিস্টেমের মধ্যে আমাদের কি আছে, এটাতে চার্জ আছে, এটাতে চার্জ নাই, এবং এইটা পুরোটাই যখন চলে যাবে তাহলে পুরো সিস্টেমে যদি আমরা মোট চার্জ হিসাব করি, মোট চার্জ তো আমরা কি জানি দুইটা চার্জের যোগফলের সমান, তাহলে আমরা লিখতে পারবো এই সাম্য অবস্থায় Q is equal to Q1 plus Q2 হবে। এটা অবশ্যই চার্জ যেহেতু আমাদের কি হয় চার্জের সংরক্ষণশীলতা মেনে চলে, তাহলে আমাদের সাম্য অবস্থায় এটা লাগানোর পর সাম্য অবস্থার মোট চার্জটা তো একই থাকবে, মোট চার্জ তো ধ্রুবক, মোট চার্জের পরিমাণ কখনো চেঞ্জ হবে না। তাহলে মোট চার্জ is equal আমরা কি লিখতে পারি যে মোট চার্জ সমান সমান মোট ধারকত্ব, তাহলে মোট ধারকত্ব কত, যেহেতু প্যারালালে আছে C1 plus C2, ঠিক আছে, এবং এর তুল্য ধারকত্ব বিভব যদি ভি হয় তাহলে মোট চার্জের মান আমরা এখান থেকে বের করতে পারবো। আর Q1 এর মান তো আমরা এখান থেকে বের করছি 9 into 10 to the -8, R Q2 কত, Q2-তে কোনো চার্জ ছিল না, Q2 ছিল 0।
বোঝা গেছে? তাহলে এখান থেকে কিন্তু আমরা সিস্টেমের কি পাচ্ছি, যে ভি এর মানটা পেয়ে যাচ্ছি, যে তুল্য বিভব কত আছে। তাহলে ভি is equal to কত আসে দেখো, তাহলে উপরে 9 into 10 to the power minus 8, আর নিচে আমাদের কত আসছে C1 plus C2, 900 900 1800, তাহলে 1800 পিকো ফ্যারাডে। তাহলে যদি আমরা বলি তাহলে 1800 পিকো ফ্যারাডে মানে 18 into 10 to the power minus 10। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা কত পাবো, যে 10 আর এটা কাটাকাটি করলে এখানে থাকছে হাফ, হাফ মানে হচ্ছে 0.5, 0.5 into 10 to the power 2, তাহলে 0.5 ইন্টু 2 মানে কিন্তু আমাদের হচ্ছে 50 ভোল্ট। ওকে, তাহলে ভি এর মান কিন্তু আমরা 50 ভোল্ট পেয়ে যাচ্ছি। মুখে মুখে ক্যালকুলেশন করা যাচ্ছে। এই যে ডাটাগুলো দেখো, দেখো নিটের ডাটা যেহেতু, তাহলে মেডিকেলের ডাটা, এই জন্য আমাদের একটু ডাটাগুলো এইভাবেই দেওয়া আছে যেন আমরা ইজিলি কাটাকাটি করতে পারি। সো এই টাইপের প্রশ্ন আমাদের ঢাকা ভার্সিটিতে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঢাকা ভার্সিটি ক্যালকুলেটর নাই, সো এমন বড় বড় মান দেখে ইয়া নাই, কিন্তু আমরা মুখে মুখে কিন্তু ক্যালকুলেশন করতে পারবো। সো যারা ঢাকা ভার্সিটির জন্য আসো তারা খেয়াল করো যে আমাদের ক্যালকুলেশন কিন্তু আমরা ক্যালকুলেটর ছাড়াই এভাবে বড় বড় ক্যালকুলেশন দেখে মনে হচ্ছে বড়, কিন্তু ইজিলি মুখে মুখে ক্যালকুলেশন করা সম্ভব। তাহলে ভি এর মান 50 ভোল্ট পেয়ে গেছি। তাহলে এখন দরকার আমাদের সঞ্চিত শক্তি। তাহলে অতএব সঞ্চিত শক্তি ইউ, তাহলে you is equal to কত মানে হাফ সি ভি স্কোয়ার, তাহলে হাফ সি মানে কি C1 plus C2 আর ভি স্কোয়ার। তাহলে এই সাম্য অবস্থায় পুরো সিস্টেমের আমরা কি পাবো, প্যারালাল অবস্থায় দুজনের পুরো সিস্টেমের সঞ্চিত শক্তি এখান থেকে পেয়ে যাবো। সো এখান থেকে দেখো ভি এর মান যেহেতু পেয়েছি আমরা মানগুলো বসাই দিই, তাহলে half into C1 plus C2, তাহলে C1 plus C2 মানে সেই একই রকম 1800, তাহলে 18 into 10 to the power minus 10 আসতেছে, আর এখানে কত 50-এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে 50-এর স্কোয়ার যদি করো তাহলে এখানে 18-র সাথে আমরা হাফ কাটার কত 9, আর এখানে আমাদের কত আসছে 25, তাহলে আমাদের 2500, 50কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হচ্ছে 2500, সেটার সাথে আমরা এটা গুণ করো, তাহলে গুণ করলে আমরা আমাদের আসছে 2.25 into 10 to the power minus 6 joule.
তাহলে এটা ক্যালকুলেশন করলে
Okay, তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে করি, ক্যালকুলেটর দিয়ে আপাতত করে করে পাইলাম 2.25 into 10 to the minus 6 joule. তাহলে একদমই সুন্দর একটা বেসিক অঙ্ক দেখো, যে প্রথমে একটা ধারককে একটা কোষের সাথে লাগাইলাম, লাগাই পূর্ণ চার্জিত করে নিলাম, তারপর ওইটাকে আবার একটা অচার্জিত ধারকের সাথে সমান্তরালে লাগাইলাম, তাহলে তুল্য অবস্থায় মোট শক্তি কত হবে। আশা করি সবাই বেসিকটা বুঝতে পারছো। খুবই দারুণ ছোট একটা কিউট ম্যাথ, এবং এই টাইপের ম্যাথগুলো ধারকের এই সমস্ত অঙ্কগুলা, ধারকের চার্জের বন্টন হওয়ার নীতি, ধারকের সঞ্চিত শক্তি, এগুলো কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তাই এই ধরনের প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই বাসায় ভালো করে প্র্যাকটিস করবা, বুঝতে না পারলে আরেকবার দেখবা, জিনিসটা অবশ্যই বুঝতে পারবা, কারণ এখানে আমরা ডিটেলস তোমাদের কাছে অবশ্যই ব্যাখ্যা করছি। আশা করি অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তার আগ পর্যন্ত এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে অনুশীলন করতে থাকো, আর শীঘ্রই নতুন প্রশ্ন নিয়ে আসতেছি ভিডিওতে, সো আমাদের সাথে থাকো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ফ্রেন্ডদের সাথে আমাদের চ্যানেল লিঙ্কটা একটু শেয়ার করে দাও, তাদেরকেও আমাদের যুক্ত হতে পারে।
আর ফেসবুকে হলে তোমরা অবশ্যই আমাদের ফলো এবং শেয়ার লাইক করে রাখো এবং সাইফুলস স্টুডেন্ট গ্রুপে যুক্ত হয়ে থাকো, সেখানে তোমাদের যাবতীয় প্রবলেম তোমরা আমাদের সাথে শেয়ার করো। ওকে, তাহলে আমরা তাড়াতাড়ি খুব শীঘ্রই তোমাদের রিপ্লাই দিয়ে তোমাদের প্রবলেমগুলো বা তোমাদের যা কিছু জিজ্ঞাসা সেগুলো কিন্তু অ্যান্সার দিব। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের মতো আল্লাহ হাফেজ।